হুগলি গ্রামীণ পুলিশের ভূমিকা জাতি ধর্ম নির্বিশেষে এক নতুন মিলন বন্ধনের সৃষ্টি করেছে। বিগত দিনে যেভাবে পুলিশকে দেখা গেছে বন্যা থেকে শুধু নয়, দুর্গাপূজা, কালীপূজা, বসন্ত উৎসবে সকল সাধারণ মানুষের পাশে পুলিশের ভূমিকা অপরিসীম, যা সত্যি এই ভারতবর্ষে তথা পশ্চিম বাংলার সংস্কৃতিকে সুদৃঢ় করেছে অনেকটাই, এমনটাই জানান এলাকার মানুষ। ঠিক একইভাবে আবার দেখা গেল হুগলি গ্রামীণ জেলার পুলিশের খানাকুল থানার কর্তব্যরত পুলিশ কর্মীদের। বিগত দিনের দোল উৎসবে যেমনই কড়া নজর ছিল প্রশাসনের, তেমনি মানুষ তাদের মতো করে নির্বিঘ্নে আনন্দ করেছে পরিবার বন্ধুদের নিয়ে। অন্যদিকে ইসলাম ধর্মের সবথেকে বড় উৎসব ঈদ, সেই ঈদ যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য রবিবার আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর উপস্থিতিতে খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমানের নেতৃত্বে ইসলাম ধর্মের মানুষদের সঙ্গে একটি প্রশাসনিক বৈঠক হয়। সেই প্রশাসনিক বার্তায় সম্প্রীতির বার্তা বারবার উঠে এসেছে বলে জানান উপস্থিত ব্যক্তিরা। বিভেদ বিদ্বেষকে ভুলে গিয়ে বারবার সম্প্রীতির আহ্বানের কথা উঠে এসেছে সাধারণ মানুষের তরফ থেকে। এলাকার মানুষের ওই একইভাবে ঈদ উদযাপনের ক্ষেত্রে প্রশাসনিক সুনিপুণ ভাবে উদযাপিত হয় তারই এক বিশেষ দিকের কথা উঠে এসেছে এই বৈঠকে। এলাকার উভয় সম্প্রদায়ের মানুষ মনে করছে এবং নিউজ অগ্নির সাক্ষাৎকারে জানিয়েছেন, হুগলি গ্রামীণ জেলা পুলিশের খানাকুল থানার তরফ থেকে ঈদ উপলক্ষে মিলন বন্ধনের সমন্বয়ে উপহার পেয়েছে সাধারণ মানুষ। দিন দিন পুলিশের উপর আস্থা বাড়ছে সাধারণ মানুষের, এমনটাই জানিয়েছেন এলাকার মানুষ। দেখাবো নিউজ অগ্নির সাক্ষাৎকারে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী কি জানালেন এবং উভয় সম্প্রদায় থেকে জানাচ্ছে পুলিশের সক্রিয় ভূমিকা নিয়ে কিছু কথা। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
হুগলির এসপি, আরামবাগের এসডিপিও, খানাকুল থানার ওসি, এনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যাতে ভালোভাবে অনুষ্ঠান করতে পারি তার জন্য যথেষ্টভাবে সাহায্য করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এবং খানাকুল থানার যে পুলিশ কর্মীরা আছে তাদেরকে ধন্যবাদ।
আমাদের আসন্ন ঈদ উপলক্ষে একটি সমন্বয় বৈঠক অনুষ্ঠিত হলো। সমন্বয় বৈঠকে একশো তেষট্টিটি মসজিদ এবং ঈদগাহ থেকে আমাদের ইমাম সাহেবরা সবাই এসেছিলেন এবং তার দরুন আমাদের সুন্দর একটা আলোচনা হলো, যার মাধ্যমে অনেক কিছু পয়েন্ট উঠে এলো, যেগুলো আমরা মাথায় রাখলে এবং আসন্ন দিনে সেগুলো যদি আমরা ইমপ্লিমেন্ট করি তাহলে কোনো অসুবিধা হবে না।
যে এই হোলি উৎসবের জন্য থানায় বৈঠক হয়েছিল। অ্যাকচুয়ালি দেখুন যে আমাদের গত শুক্রবার, আগামী গত শুক্রবার যে আমাদের হোলি অনুষ্ঠান চললো, সেই অনুষ্ঠানে যে খানাকুল থানার মানে পুলিশ, এসডিও, ঠিক আছে, ওসি, খানা সমস্ত আধিকারিকরা আসছিল। ওই দিন মানে সুষ্ঠুভাবে হোলি খেলা হয়েছে, কোনো অসুবিধা হয়নি, কোনো অপ্রী অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এবং খানাকুল থানার পুলিশ ফিল্ডে নেমে চারিদিকে পরিক্রমা করে কোনো কোথাও অশান্তি, গণ্ডগোল, ঝামেলা যাতে না হয় সেই সেইটাও লক্ষ্য রেখেছে প্রশাসনিকভাবে। এবং আজকেও দেখলাম যে মুসলমান ভাই সম্প্রদায় যারা আছে তাদেরকে নিয়েও বৈঠক হয়েছে সুষ্ঠুভাবে। দেখলাম যে হোলির দিন মানে হিন্দু ভাইদেরকে যাতে না হোলি খেলতে অসুবিধা যায়, কোনো কিছু সমস্যা না হয়, তাদেরকে নিয়েও যেইভাবে গাইড করেছে, আগামী দিন মুসলমানদের ঈদ আছে তাদেরকে নিয়েও সেইভাবে চলছে। এইরকম ঘটনা ঠিক থাকলে কোনো অসুবিধে নেই, হিন্দু মুসলিমদের কোনো অসুবিধে নেই, কোনো ভেদাভেদ কোনো কিছু থাকবে না। আগামী দিনে ঈদ ভালোই হোক এবং ভালোই কাটুক। এবং খানাকুল থানার যে পুলিশ কর্মীরা আছে তাদেরকে ধন্যবাদ।
আপনার নাম?
সঞ্জয় মাইতি।
ফুল পুলিশের ভালোই মলম দেখলাম। কিছুদিন আগে দোলের সময় হিন্দু ভাইদের দোলের সময় ওদের মিটিং করে বলা হলো যাতে শান্তি শৃঙ্খলাভাবে ওরা দোল খেলতে পারে, বা জুম্মার দিনে দোল পড়েছিল, মুসলিম সমাজে যেমন ভালোভাবে জুম্মা খেলতে পারে, এসডিও অফিসার অফিসার চারিদিকে ঘুরে দেখে সব কিছু শান্তি শৃঙ্খলাভাবে দোল হয়। আজকে আবার এখানে মিটিং ডেকেছে যেন ঈদ সম্প্রীতি ভালোভাবে ঈদের নামাজ পড়তে পারে মুসলিম ভাইরা, হিন্দু ভাইরাও যেন ভালোভাবে, আর তাদের পরম প্রত্যেকটা যে যে পুলিশের যে খানাকুল থানার পুলিশের যে এই দেখছি সব ব্যবহার, প্রত্যেকটা জিনিসে হিন্দু ভাইদেরও যে যেরকম অনুষ্ঠানে যেরকম সাথ দিচ্ছে, মুসলমান ভাইদেরও সাথ দিচ্ছে। নানান এই গ্রামীণ পুলিশ, খানাকুল থানার পুলিশ যে ইয়ে করছে, আগামী দিনে এরকম বর্তমানে যেরকম করছে আগামী দিনে করলে খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। হুগলির এসপি, আরামবাগের এসডিপিও, খানাকুল থানার ওসি, এনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যাতে ভালোভাবে অনুষ্ঠান করতে পারি তার জন্য যথেষ্টভাবে সাহায্য করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনার নাম?
আমি আমার নাম শেখ আলমগীর আলী।
অন্তত এই মেসেজটা আপনাদের তরফ থেকে পৌঁছাবেন যে ভাই, প্রথমত কথা তো এই ধরনের কাজকর্ম আমাদের ইসলাম কোনোভাবে সাপোর্টই করে না, এবং সেই জিনিসটাকে তো আরো মাথায় রাখতে হবে কি যে কোনো রকম ভাবে আমার কোনো অ্যাক্টিভিটি, আমার কোনো কাজকর্মে, আমার কোনো কার্য মানে কাজকর্মের দ্বারা অন্য কারোর ক্ষতি হোক বা অন্য কারোর কোনো সমস্যা হোক, সে বিষয়টাও যাতে না হয় সেই বিষয়ে আমাদেরকে প্রত্যেককেই সজাগ থাকতে হবে। এখানে যারা আমাদের এলাকার মৌলানা সাহেব এবং এবং ঈদগাহ কমিটির যে সমস্ত বিশেষ ব্যক্তিবর্গরা এসেছেন, আমি তাদেরকে অনুরোধ করব তারা যেন বিষয়টাকে নিজেদের মতো করে দেখেন, এবং আশা রাখবো যাতে আমাদের কোনো রকম কোনো বিশৃঙ্খলা ছাড়াই ইনশাআল্লাহ আমরা ঈদকে ঠিকঠাক ভাবে উদযাপন করতে পারি। এবং ঈদের যে গুরুত্ব, ঈদের যে মাহাত্ম্য, ঈদের যে অ্যাকচুয়াল ঈদ, ঈদ যে আমাদের এতদিন এক মাস মাহে রমজান পার করার পর আমরা এই তিরিশটা দিন ধরে নিজেদেরকে রোজা রেখে উপবাস করে আজকে আমরা সেই দিনটার জন্য অপেক্ষা করছি যে দিনটা আমাদের খুশির ঈদের দিন। সেই ঈদের দিনে যাতে কোনো রকম কোনো বিশৃঙ্খলা, কোনো অশান্তি, কোনো ঝুটঝামেলা না হয়। ফুটবল কমিটি কে আছেন ঈদগাহ?
উদ- উদনা ফুটবল কমিটি আপনি আছেন? জি, কতজন লোক হয়? তিন চার হাজার হয়ে যায়। তো উদনা- উদনা ফুটবল কমিটি। একে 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 একে। ও মহাশয় এসেছিলেন তো আপনি আমার কাছে, না? হ্যাঁ হ্যাঁ, কি নাম বলেন মহাশয়? ধর্ম ধরমপুর হাই মাদ্রাসা।
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন proprietor Rabindranath Ghorui nine seven three three five two four three nine one অথবা nine three three nine six four seven four seven three. Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।